বিরিয়ানির মাংসে পোকা, ক্ষোভ ক্রেতাদের, আটক পাঁচ অভিযুক্ত। লেকটাউনের নামে এক বিরিয়ানির দোকানের মাংসে মিলল পোকা, আর তা ঘিরে চাঞ্চল্য ছড়ালো ক্রেতাদের মধ্যে। পুরসভার 33 নম্বর ওয়ার্ডের লেকটাউনের একটি বিরিয়ানির দোকানে স্বল্প মূল্য বিক্রি হয় সুস্বাদু বিরিয়ানি, আর সেখানেই দিনভর বিরিয়ানি খেতে ভিড় জমায় শহরবাসী। আর সেই বিরিয়ানির দোকানের মাটন বিরিয়ানিতে মিলল পোকা। জানা গেছে, এক ক্রেতা রাত্রি 11টা নাগাদ বেশ কয়েক প্যাকেট মাটন বিরিয়ানি কিনে বাড়ি নিয়ে যান। পরবর্তীতে পরিবারের সদস্যরা সেটা খেতে গেলে তাদের নজরে পড়ে মাংসে পোকা। সঙ্গে সঙ্গে বমি করে ফেলেন তারা, অনেকে অসুস্থ বোধ করেন। সঙ্গে সঙ্গে সেই বিরিয়ানিগুলো দোকানে নিয়ে আসলে দোকানদার বিষয়টি অস্বীকার করে। ঘটনা জানাজানি হতে ক্ষোভের সৃষ্টি হয় স্থানীয় ক্রেতাদের মধ্যে। খবর দেওয়া হয় এনজিপি থানায়। এনজিপি থানার সাদা পোশাকের পুলিশ গিয়ে প্রথমে সমস্ত বিষয় তদারকি করে দোকানদারদের পাঁচ সদস্যকে আটক করে থানায় নিয়ে আসে। এমন ঘটনায় রীতিমতো অভিযোগের আঙ্গুল উঠছে পুরসভার দিকে। বিগত সময় খাওয়ার মান খতিয়ে দেখতে একাধিকবার পুরসভার খাদ্য দপ্তর উদ্যোগ গ্রহণ করা হলেও বর্তমানে এমন উদ্যোগ বিরল। তবে পুরসভার এমন গাফিলতিতেই কি বিরিয়ানি ব্যবসায়ীদের এমন সাহস যোগাচ্ছে, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। অন্যদিকে ফোনের মাধ্যমে পুরসভার ডেপুটি মেয়র রঞ্জন সরকার জানান, সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে, দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হবে।
হয়েছিল।
কিছুক্ষণ আগে এখান থেকে আমার মিসেস মাটন বিরিয়ানি নিয়ে গেছে, বাড়িতে নিয়ে গিয়ে সেটা আমার বাচ্চা, বৌদি ওনারা খাচ্ছিল। খেতে খেতে দেখছে যে ওর মধ্যে সাদা সাদা পোকা বেরোচ্ছে। এবার পোকাগুলোও জ্যান্ত, তো সাথে সাথে বমি করে ওনাদের অবস্থা একটু খারাপ আছে। আর এগুলো দেখার পরে তো নর্মালি কেউ সুস্থ থাকতে পারে না, তো বমি করছে। আমরা এসে এখানে জানালাম, ওনারা কিছুতে মানতেই চাইছে না, বলছে এটা নাকি মাংসওয়ালার দোষ। তো মাংসওয়ালা ওনাদেরকে পোকা মাংস দিয়েছে, ওনারা সেটা এখান থেকে বিক্রি করেছে। তো এটা তো সম্ভব হয় না, মাংসওয়ালা যখন দেবে, ওনারা জিনিসটা বিক্রি করছে, তো দায় তো ওনাদের, ওনারা মাংসটা দেখে নিয়ে তারপরে তো কাস্টমারকে দেবে।
না, পোকা যদি বেরোয় থাকে, যদি মাংসতে পোকা থাকে, তাহলে তো মাংস রান্না হওয়ার পরে তো শেষ হয়ে যাবে। আপনি যেটা বলছেন জীবিত রয়েছে।
জীবিত পোকা সাদা সাদা দেখা যাচ্ছে। আর রান্নার পরে তো তেল হলুদ মশলা পড়ার পরে তো এটা তো থাকারই কথা না, ওগুলো তো সব হলুদ বা অন্য কোনো কিছু হয়ে যাওয়ার কথা। কিন্তু কামড় দেওয়ার সাথে সাথে সেই পোকাগুলো সাদা দেখা যাচ্ছে একদম।
তাহলে কি মনে হচ্ছে যে এরা বাসি খাবার দিচ্ছে?
এরা বাসি, বাসি না, 100% এরা পচা মাংস দিচ্ছে। কারণ মাংসটা
না, বাসি থাকলে কি পোকা তো ধরে না বাসি থাকলে। আপনার বাড়িতে যদি বাসি খাবার থাকে, সেটা কি পোকা ধরে? নিশ্চয়ই ধরবে না। সেটা নষ্ট হবে, পচবে, তারপরে পোকা ধরবে। আর এরা বলছে মাটন আলার দোষ। যদি মাটন আলার দোষ হয়, মাটন আলা কাঁচা মাংস যখন দিবে, এরা এটাকে ধুয়ে ধুয়ে রান্না করে, রান্না করার পরে পাবলিককে দেয়। যদি মশলা, তেল, মশলা, হলুদ যাই দেবে, পোকাগুলো সাদা কি করে থাকবে, বেঁচে কি করে থাকবে? রান্না করার পরে এই গুড়ি গুড়ি পোকা কি করে বেঁচে থাকে?
এটা শুধু এইবারই প্রথম নয়, এর আগে কমপ্লেন করা হয়েছে, ক্যাচাল করে গেছে, তবুও এনারা শুধরায়নি।
এর আগে ওই যে এটা আমার মামাতো ভাই, ও এখানে এর আগে এসে বলে গেছে।
মানে এরা পয়সার জন্য মানুষকে যা খুশি খাইয়ে দিচ্ছে, আর এইভাবে করে সম্ভব না তো।
ও আমারই মামাতো ভাই।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সেনগুপ্ত।
এখানকার বাসিন্দা?
হ্যাঁ, আমার বাড়ি 3 কিলোমিটার দূরে শান্তিপাড়া। এখান থেকে রেগুলার নিয়ে যাওয়া হয়।
টাউনে 33 নম্বর ওয়ার্ডের হাজি বিরিয়ানিতে পোকা বেরোলো। তো এইরকম আরও বিভিন্ন দোকানে বিভিন্নভাবে বিরিয়ানি বিক্রি করে, কিন্তু সেগুলো তো খতিয়ে দেখার কেউ নেই যে মাংসগুলো কবেকার। তো এই বিষয়ে কি মতামত তোমার?
না না, খতিয়ে দেখার কেউ নেই না, বিষয়টা এখন এটা প্রায় বেশিরভাগটাই সিওএমএইচ আমাদের হেলথ ডিপার্টমেন্টের থেকেই দেখার ব্যবস্থা আছে, এবং আমরাও পুরসভার থেকে আমাদের যে ফুড সেফটি অফিসার বা আমাদের যারা সংশ্লিষ্ট আধিকারিক আছেন তারা কিন্তু বিষয়টা খোঁজখবর নিয়ে সবসময় দেখেন। এত বেশি পরিমাণে যখন তখন যেখানে সেখানে গজিয়ে ওঠা এই ধরনের দোকান, সেই ক্ষেত্রে আমাদেরকে আরও চিন্তাভাবনা করতে হবে। ফুড সেফটি এটা কিন্তু মানুষকেও একটু দেখে নিতে হবে। যেখানে সেখানে হঠাৎ করে দোকান গজিয়ে উঠলো, তার কোনো লাইসেন্স নেই, তার কিছু নেই, সেখানে মানুষ গিয়ে উপচে পড়ে ভিড় না করলে তাহলে পরেই কিন্তু এর থেকে আমার মনে হয় কিছুটা মুক্তি পাওয়া যাবে। এত বড় শহরে কোথায় কারা কিভাবে ব্যবসা করছে, কেউ বাড়ির নিচে ভাড়া দিয়ে দিচ্ছে, কেউ যে কোনো জায়গায় একটা ঠেলা নিয়ে বসে যাচ্ছে, এটা একটা আমাদের শহরের একটা বিরাট সমস্যা। আমরা চেষ্টা করছি এই জন্য লাইসেন্স দোকান, ফুড লাইসেন্স এবং ফায়ার লাইসেন্স, ফায়ার সেফটি এগুলোর ক্ষেত্রে কড়া পদক্ষেপ নেব, আমরা নিচ্ছি। এটা একটা ঘটনা ঘটেছে, এটা নিশ্চিতভাবে আমাদেরকে সতর্ক করলো।
আর হ্যাঁ হ্যাঁ,
আমরা আরো সতর্ক হয়ে বিষয়টাকে লক্ষ্য রাখছি।
তাহলে কি এই অভিযান কি পুর নিগমের পক্ষ থেকে চলবে দোকানে দোকানে গিয়ে খাবারের দোকানেরগুলোতে?
অভিযান সবসময় চলে, কিন্তু বিষয়টা হচ্ছে যে হঠাৎ হঠাৎ গজিয়ে ওঠা কিছু দোকান যাদের ওয়্যার অ্যাবাউটস নেই, কোথা থেকে এসছে, কারা ভাড়া দিচ্ছে, কেন ভাড়া দিচ্ছে, এটাও কিন্তু আমাদের সকলের যারা ভাড়া দিচ্ছি বা নতুন করে এলাকায় বসলে তার সম্পর্কে খতিয়ে দেখা, কাউন্সিলরদেরকে জানানো, সংশ্লিষ্ট দপ্তর আধিকারিকদেরকে জানানো, এটাও আমাদের সাধারণ মানুষের কাজের মধ্যেই পড়ে।